আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো প্রশ্ন, যদি এই প্রশ্নগুলো আপনারই ভিডিও বা কন্টেন্টের নিচে দেখি আমরা, একটু জানি আজকে সেগুলোর কয়েকটা উত্তর। প্রথমেই অনেকে জানতে চায় যে who is Akash Nibir? Akash Nibir কে?
প্রথম পরিচয় হচ্ছে আকাশ নিবির বাংলাদেশের একজন নাগরিক, অথবা দ্বিতীয় যদি জানতে চাই পরিচয়, সেটা যে একজন গণমাধ্যম কর্মী।
আপনি কোথায় কাজ করেন?
এটাই। আমি হচ্ছে এখন আছি বাংলাদেশ টাইমসে।
বিনোদন সাংবাদিক।
জি।
আচ্ছা, আচ্ছা। এই সুযোগে যদি একটু বলে দিতেন যে আপনার দেশের বাড়ি কোথায় বা
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
ঢাকায় কত বছর?
আমি ঢাকায় হচ্ছে 2003 সাল থেকে।
তার মানে সাংবাদিকতায় কত বছর?
সাংবাদিকতা হচ্ছে যে শুরু করা 2017 থেকে।
আপনার আলোচিত ভিডিও কোনটি? কোনটা দিয়ে মানুষ আপনাকে সবথেকে বেশি চিনে, জানে বা
সেটা হচ্ছে পরিমণি।
পরিমণিকে দিয়ে?
পরিমণির সাথে আমার ঝগড়া বিবাদ মারামারি।
সেটা নিয়ে বেশি আলোচিত। এরপরেই যেটা আসে সেটা হচ্ছে বর্ষার সাথে আকাশ নিবিড়ের সম্পর্ক কি?
বর্ষা হচ্ছে যে প্রথমে বন্ধু ছিল, বন্ধু থাকার পরে আমাদের মধ্যে রিলেশন হয় হাসপাতালে গিয়ে, এবং হচ্ছে যে সেই বলে যে আমার দায়িত্ব নিতে পারবি, আমার আসলে একটা মানুষ দরকার, বিশ্বস্ত মানুষ। পরে আমি নিয়েছিলাম, আমি তাকে ভালোবাসি, যেহেতু ভালোবাসে ফেলেছিলাম। পরে সে আসলে আমার সাথে প্রতারণা করে এবং বিয়ের একটা নাটক করে, যেটা হচ্ছে আদালতে আমি মামলা করে দিয়েছি।
সেটাই এখন চলমান।
চলো
এই বিয়েটা নিয়ে কথা বলতে বলতে অনেকে আবার এটাও জানতে চায় যে বর্ষা কি আপনার প্রথম স্ত্রী?
না না, আপনার মাধ্যমে তো সবাই জানে বর্ষা আমার তৃতীয় স্ত্রী।
আর স্বামী হিসাবে আপনি বর্ষার কত নম্বর স্বামী?
আমি হচ্ছে যে এখন তো অষ্টম হয়ে গেছি।
অষ্টম স্বামী হয়ে গেছেন। এরপরে কিছু প্রশ্ন থাকে এমন, আপনারা থামবেন কবে?
থামবেন কি, আমি তো বলছি ওকে একবার জেলে যাওয়ার পরে আমার আর কোনো দুঃখ নেই। এটা আমার বাবা মার চাওয়া, এটা আমি আমার জন্য করছি না। এবং হচ্ছে যে আপনি দেখবেন অলরেডি 50,000 লাইক ফলোয়ার হয়ে গেছে আমার। তো সেখানে সবারই চাওয়া তাকে একবারের জন্য হলো জেলে পাঠান, এবং যদি জেলে গিয়ে যদি ভালো না হয় সেটা তার ব্যাপার, কিন্তু আমার একটাই টার্গেট, তাকে জেলে দেব।
আবার অনেকেই অভিযোগ করেন যে এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে, মানে প্রতিদিন ভিডিও পোস্ট, লাইভ স্ট্যাটাস এগুলো আসলে অনেকে নিতে পারেন না। এটা নিয়ে কি বলবেন?
ওদের চাওয়া কি? ওরা কি আসলে পর্নোগ্রাফি দেখে? ওরা কি হচ্ছে গুগলে পর্নোগ্রাফি খোঁজে? তাহলে কি একটা খারাপ মানুষ 2003 সাল থেকে 22টা বছর মানুষকে জ্বালাচ্ছে, তাকে তো প্রতিশোধ নেওয়ার জন্য একজন মানুষ লাগবে। হাজার হাজার ছেলেদের সে পুরো কি বলে মানে ধ্বংস করে দিছে। আমি যদি আজকে আকাশ নিবির না দাঁড়াতাম, আপনারা জানতেন মাহমুদ সানির এই অডিও, তারপর হচ্ছে রাসেল মিয়ার বিয়ে, তারপর হচ্ছে Munnakhan এর 3 মাসের বাচ্চা, জানতেন না তো। এবং আরও মানুষের অশ্লীল ভিডিও নিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করছে। আমি এসে দাঁড়াইছি বিধায় যে একজন, আমি তো বাংলাদেশের নাগরিক, একটা পুরুষ। বাংলাদেশে কিন্তু পুরুষ নির্যাতন আইন নাই, কিন্তু নারী নির্যাতন আছে। একটা নারী অনেক কিছু করা সম্ভব, কিন্তু একটা পুরুষের জন্য কিন্তু আমি লড়ছি। কেন কেন করবে পুরুষদের, কেন সে ইয়ে করবে, মানে তুলোধুনো করবে?
আবার অনেকে একটা প্রশ্ন আছে, আকাশ নিবির জেলে গেছিলেন কেন?
সেটা তো সবাই জানে, কারণ হচ্ছে যে ও আর পারতেছে না আমার সাথে। আমি হচ্ছে কি ধরেন যে থাকে না স্পাইডারম্যান কি হয়, অনেকগুলো পা থাকে, হাত থাকে, তাই না? ওর হচ্ছে দুটো হাত, তার পিছনে হয়তো বা আরও দুটো হাত থাকে, যে নাম আমি বলবো না, আপনারা জানেন। ওই দুই হাত তারা চার হাত মনে দৌড়াচ্ছে, কিন্তু আমার হাত তো 18টা হয়ে আছে। আমি এটা করছি, ওটা করছি, ওটা করছি, ওটা করছি, অফিস করছি, বাসাতে থাকছি, ফ্যামিলিকে সময় দিচ্ছি, এবং হচ্ছে থানাতে যাচ্ছি, তারপর কোর্টে যাচ্ছি, তারপর হচ্ছে ডিএমপি কমিশনার অফিসে যাচ্ছি, ডিসি অফিসে যাচ্ছি। আমি তো একা করছি, কিন্তু আমার টার্গেট ছিল যে আমি সত্য, কারণ আমি জানি আমার সাথে ঘটছে, আমার সাথে বিয়ে হয়েছে, আমার বাসায় বাসা হয়েছে, আমার বাবা মা ওখানে ছিল উপস্থিত, এবং সে আমার বাসায় 2 মাস ছিল।
আবার ওকে, আবার অনেকের একটা প্রশ্ন এবং আফসোস, আপনার মুখের ভাষা এত খারাপ কেন?
না, আমি মুখের ভাষা শোনেন, যারা হচ্ছে ক্রিয়েটিভ তাদের মুখের ভাষা খারাপ হয়, এটা কোনো ইয়ে না, এটা মানে নিতেই হবে। এখানে মুখের ভাষা খারাপ কখন? যখন হচ্ছে আপনি ক্যামেরার পিছনে যাবো, আপনার সাথে কথা বলবো, তখন অনেক কিছু হবে। এটার প্রতিশোধ তো আপনি এভাবে নিতে পারেন না।
অনেকেই মনে করে আপনি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছেন।
আকাশ নিবির ভাইরাল হওয়ার কি আছে? আমাকে ভাইরাল হওয়ার কিছু নাই তো, ওই মেয়েকে শাস্তি দেওয়ার জন্য এত কিছু করছি। ভাইরাল আমি কীভাবে হবো? আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার চেয়ে বহুত ভাইরাল আছে, আমার চেয়ে বলে কি বলে কুত্তা ভাইরাল আছে, কই তারা তো দেশের জন্য কিছু করছে না। আমি বাংলাদেশের পুরুষ অথবা এই যে যারা আছে মা বোন, যারা অনেক দেখবেন আমার ইনবক্সে পাঠাচ্ছে, ভাইয়া প্লিজ তার শাস্তি দাবি করছি। আমি তাদের জন্য করতেছি, আমি একা করছি না। আমার জন্য কি দরকার? আমার হচ্ছে যে সে আমাকে বিয়ে করছে, স্বীকার করুক, আজকে স্বীকার করুক, আমি কালকে তাকে মাফ করে দিব।
আপনার নামে বেশ কিছু অভিযোগ আছে, একটা একটা করে বলি।
বলেন।
অনেকে অভিযোগ করেন আপনি টাকার জন্য নিউজ করেন, সেগুলো আবার ডিলিট করে দেন টাকা দিলে।
নো, নেভার। কারণ হচ্ছে যে যে অভিযোগটা করছে সেই মূলত ব্ল্যাকমেল আমাকে দিয়ে করতো, একদম সাফ কথা। কারণ হচ্ছে যেটা সবাই জানুক, কারণ হচ্ছে তার টার্গেট ছিল ডিএ সাহেব এবং ডিএ সাহেবের বউ। সে আমাকে ছবি দিল, দিয়ে বলে এগুলো দিয়ে নিউজ করলে এগুলো সে কষ্ট পাবে, এবং কষ্ট পাবে তাকে নেবে এবং তার থেকে টাকা নেবে। সে তো নিজেই ব্ল্যাকমেলার, কারণ হচ্ছে মানুষকে ফাঁসিয়ে টাকা নেয়।
আরেকটা অভিযোগ, আপনি মেয়েদেরকে ইনবক্সে প্রেমের বিয়ের প্রস্তাব দেন বেশি।
কারণ আমি এই জিনিসটা আপনাকে দেখবেন, আমি একজন শুধু বিনোদন সাংবাদিক না, আমি কিন্তু একজন অনুসন্ধান সাংবাদিক হিসেবে আপনি জানেন। সেখানে দেখেন, এখানে হচ্ছে Munnakhan এবং হচ্ছে যে বর্ষা চৌধুরী আমাকে অনেকভাবে ট্রাই করে যে আমার সেক্সুয়াল অথবা আমার কিছু স্ক্রিনশট তারা নেওয়ার চেষ্টা করে। সেখানে আমি জানেন, একটা মেয়েকে যদি আপনি প্রথমে প্রেমের প্রস্তাব দেন, যদি ভালো মেয়ে হয়, ও আপনার সাথে জীবনেও কথা বলবে না। আমি তার সাথে একটু কথা বলি, কথা বলে বলি যে আমার তো বউ চলে গেছে, তাহলে আপনি আমার বউ হন। যদি ভালো মেয়ে হয়, ও জীবনের সাথে কথা বলবে না।
সব থেকে বড় অভিযোগ যেটি, সেটি হচ্ছে আপনি অনেকের কাছে টাকা পয়সা চাচ্ছেন।
আমি শোনেন, আমি হচ্ছে বিনোদন সাংবাদিকতা করি। একটা সিনেমা যখন আমি আপনাকে আজকের একটা কথা বলি, সেটা হচ্ছে যে এস এ হক অলিকের একটা সিনেমা ছিল শাকিব খান এবং পূজা চেরির।
গোলই, এই সিনেমার পুরো প্রমোশনটা কিন্তু আমার দায়িত্ব ছিল, এবং শাকিব খানের ধূমকেতু সিনেমার প্রমোশন আমার দায়িত্ব ছিল। যখন হচ্ছে আমি একটা কাজ করবো, আপনি একটা নিউজ লাগবে, যেটা হচ্ছে আমার বিনোদনে কিন্তু প্রমোশন, আজকে এই নাটক রিলিজ হচ্ছে, আজকে এই সিনেমা রিলিজ হচ্ছে, এই নায়ক অভিষেক হচ্ছে, এগুলো যদি করি নিউজ, সেগুলো তো অবশ্যই টাকা নিয়েই করবো। আপনার জন্য মাগনা করবো কেন? নিজে খেয়ে বাবা মার এত বড় মানুষ হয়ে আমি মাগনা করবো কেন?
না না, এখনকার ইস্যুতে, বর্ষা চৌধুরীর ইস্যুতে মামলা চালানোর জন্য আপনি অনেকের কাছে টাকা চান।
এটা তো শোনেন, এখন হচ্ছে যে আমাকে অনেকেই বলছে যে প্লিজ এই জিনিসটা করেন, আমাদের উপকার করেন, এই করেন। সেখানে আমি আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত। দেখেন আমার বাবার জমি বন্ধক রেখে কিন্তু এই বর্ষা চৌধুরী শাস্তি দিচ্ছে, এটা কিন্তু আমারও একটা নিজের একটা জেদ, এবং হচ্ছে যে মানুষের কাছে প্রমাণ করা যায় হ্যাঁ আমার বউ ছিল এতটুকু। কিন্তু অনেকেই তো চাচ্ছে যে এই শাস্তিটা আরও বেশি হোক, তারা আমাকে হেল্প করছে, আমি তো তার কাছে চাইনি। এবং একটা জিনিস বলি, অনেকে বলছে যে বিকাশে টাকা দেয়, আমি কিন্তু এমনি ট্রাই করছি যে মানুষ আমাকে টাকা দেয় কিনা, এবং বিকাশটা আমার দিচ্ছি, যদি কোনো এক টাকা তাও আসেনি। এগুলো জাস্ট ভুয়া।
আকাশ নিবিড়ের বিখ্যাত কাজ কোনটি?
বিখ্যাত কাজ আমি তো অনেক কাজই করছি, এবং ভালো কাজ আমি একদম নাটক বানাইতাম, এবং হচ্ছে যে বিভিন্ন ডকুমেন্টারি করতাম।
তার মধ্যে ভালো কাজ কোনটি?
এখানে একটা কাজ ছিল, সেটা আরটিভিতে হয়তো বা ইয়েতে ছিল, ওই রকম বিখ্যাত কোনো কিছু নেই যে, কিন্তু একটা বিখ্যাত সেটা হচ্ছে বাংলাদেশের যত ভাইরাল পারসন, ধরেন যে হিরো আলম, সানাই মাহবুব, বৈশাখী টিভির হচ্ছে একটা যে থার্ড জেন্ডার ইয়ে, এগুলো কিছু কিছু, তারপর সানাই মাহবুব এবং সেগুলো বিভিন্ন যে ভাইরাল যেগুলো ইয়ে দেখেন, এগুলো প্ল্যানিং সব আমার ছিল।
আকাশ নিবিড়ের ভালো বন্ধুকে?
আমার ভালো বন্ধু হচ্ছে যে আমার ছোট বোন।
শত্রু?
শত্রু এখন তো একটাই, বর্ষা চৌধুরী।
আকাশ নিবিড়ের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেশের বাইরে চলে যাব
বিয়ে করে?
অবশ্যই,
সে ধরনের কাউকে কি পাওয়া গেছে?
সেটা তো বলবো না, কারণ হচ্ছে যে প্রতিটা মানুষের ইয়ে থাকে, পরিবার থাকে, পরিজন থাকে, থাকে না, মানে মায়ের স্বপ্ন আমি অনেক বড় লোক হই, ঠিক আছে, সেখানে দেশের বাইরে যাওয়া তো সম্ভব না। আপনি তো নিজেই একজন প্রবাসী, আপনি তো জানেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.